হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Srabon. আজকে আলোচনা করব HSC-র সোনার তরী। সোনার আবার তরী হয় নাকি? আর এই সোনার তরী হয় কিভাবে? তাহলে একটু শোনো। আমি এমনভাবে আলোচনা করব এবং খুব সহজে কম সময়ের মধ্যে, যাতে পরীক্ষার আগের দিন আমার ভিডিওটি দেখে পরীক্ষায় ফুল আনসার করতে পারে। এই যে সোনার তরী লিখছে রবীন্দ্রনাথ ঠাকুর, গল্প গুচ্ছ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই সোনার তরীটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এটা পরীক্ষার জন্য, অবজেক্টিভের জন্য ইম্পর্ট্যান্ট। সোনার তরী এই যে রবীন্দ্রনাথ ঠাকুর লিখছে, রবীন্দ্রনাথ ঠাকুর মাত্র 15 বছর বয়সে বনফুল কাব্যগ্রন্থ লিখে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হলো ভানু সিংহ। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লিখে নোবেল পুরস্কার পায়। এখন কবিতাটার মেইন কথাটা আমি আলোচনা করে দিচ্ছি। এতে করে কি হবে, আপনারা যদি মেইন কথাটা জানেন বা মূল বক্তব্য জানেন, তাহলে পরীক্ষায় সহজে প্রশ্ন আনসার করতে পারবেন, যেটা আপনাদের জন্য একেবারে ইজি হয়ে যাবে। কবিতাটি প্রথমেই শুরু হয়, গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। মানে বর্ষাকাল, আকাশে প্রচুর মেঘ জমেছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। কৃষক মানে ধান কাটা শেষ, একা বসে আছে, চতুর্দিকে শুধু পানি আর পানি, পানির স্রোত। এই যে কৃষক ধান কেটেছে, তার এই জমিটা বা এই জমিটা সাধারণত কি একটা দ্বীপের মতো, চতুর্দিকে বাঁকা জল খেলা করতেছে, শুধু পানি আর পানি। এই সময়টা মূলত প্রভাত বেলা, গ্রাম অঞ্চলগুলো, দূরের গ্রামগুলো সহজে দেখা যায় না, ঝাপসা ঝাপসা মনে হয়। প্রভাত মানে কি সকালবেলা, এটাও একটা অবজেক্টিভ। এখন এই যে কবি চিন্তা করতেছে, আজ আমার ধান কাটা শেষ, আমার ধানগুলো কিভাবে নিয়ে যাব। আকাশের অবস্থা খুব খারাপ, যে কোনো সময় ঝড় তুফান বা বৃষ্টি হতে পারে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ হতে পারে। হঠাৎ করে দেখলো কে জানি তরি মানে নৌকা বেয়ে গান গেয়ে আসতেছে, মাঝি আসতেছে একজন। কৃষক ওই মাঝিকে দেখে চিনা চিনা মনে হচ্ছে। তখন সে বলল, মাঝি ভাই একটু আসেন, আমার ধানগুলো নিয়ে যান। তখন মাঝি আসলো, আইসা ধানগুলো সবগুলো ধান নিল। কৃষক কি করলো, সবগুলো ধান সুন্দরভাবে থরে ভিতরে সাজিয়ে দিল। তার ফসলগুলো যখন নৌকার মধ্যে নেওয়া হয়েছে, নৌকাটা ডুবু ডুবু অবস্থা। কৃষক মাঝিকে বলল যে আপনার নৌকায় আমাকে নেন। তখন এই যে মাঝি একটা উত্তর দেয়, অনেক ইম্পর্ট্যান্ট একটা লাইন, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধান গিয়েছে ভরি। অর্থাৎ নৌকাটা ছোট, নৌকার মধ্যে জায়গা নেই, আপনি যদি নৌকায় উঠেন নৌকাটা যে কোনো সময় ডুবে যেতে পারে।
যা ছিল নিয়ে গেল সোনার তরী। কৃষকের সকল প্রকার ফসল, সকল প্রকার কর্ম নিয়ে চলে গেছে। সে শূন্যে নদীর পাড়ে একা একা বসে আছে এবং চিন্তা করতেছে সে এখন একা, সে এখন কি করবে, সে কোথায় যাবে। এই যে কবিতা, মেন কাহিনী মূলত এতটুকু। মূলত সোনার তরী কবিতার মূল বক্তব্য আমি আলোচনা করেছি। এই যে সোনার তরী কবিতার মূল বক্তব্য শুনে আপনারা কি কিছু বুঝতে পেরেছেন? এখন যেটা আলোচনা করব, এই সোনার তরী কবিতার মেইন কথাটা, যেটা সবচেয়ে বেশি দামি। সোনার তরী কবিতাটি একটি রূপক কবিতা। এখানে সোনার তরী বলতে সোনার নৌকা, নৌকা না, মানে সোনা যেমন মূল্যবান ঠিক তেমনি ওই নৌকাটাও সোনার মতোই মূল্যবান বোঝানো হয়েছে। এখানে তরী বলতে মহাকাল বা সময়কে বোঝানো হয়েছে। মহাকাল কোনটা? আমরা মৃত্যুর পরে যেই জীবনটা, সেটা হলো মহাকাল। এই কবিতার মধ্যে আপনারা কিন্তু বুঝতে পেরেছেন, এই যে মহাকালে কি হয়, কোনো ব্যক্তিকে গ্রহণ করে না, কাকে গ্রহণ করে? তার কাজগুলো গ্রহণ করে, তার গুণগুলো গ্রহণ করে। এই যে দেখেন, নৌকার মধ্যে কৃষকের কিন্তু জায়গা হয় নাই, তার কাজগুলো জায়গা হয়েছে। এখানে কৃষক, কৃষক মানে কি? রবীন্দ্রনাথ ঠাকুর নিজে। আর মাঝিকে মহাকালের প্রতীক। অনেক ইম্পর্টেন্ট, বারবার বলি, কৃষককে এই রূপক অর্থে রবীন্দ্রনাথ ঠাকুর আর মাঝিকে মহাকালের প্রতীক। ফসল বা ধান বলতে বোঝানো হয়েছে এই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিকর্ম, অর্থাৎ কবি রবীন্দ্রনাথ ঠাকুর জীবনে গল্প, উপন্যাস, কবিতা, সাহিত্য অনেক কিছু লিখে গিয়েছেন। দেখা গেল এই যে কৃষক, আমি এর আগেও বলেছি, কৃষক মানে রবীন্দ্রনাথ ঠাকুর, আর ধান বা ফসল মানে কি? ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের যত কর্ম। এই যে দেখো, নৌকার মধ্যে কৃষকের কিন্তু জায়গা হয় নাই। কৃষক that means কি? রবীন্দ্রনাথ ঠাকুর, রূপক অর্থে রবীন্দ্রনাথ ঠাকুর। আর তার কাজগুলো কি? মানে কৃষকের ধানগুলো নৌকায় জায়গা নিছে। আর রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছিল? তার সব কিছু এই রূপক অর্থে ধান মানে কি, তার সব কিছু নৌকার মধ্যে দিয়ে দিয়েছিল, সে নিঃস্ব হয়ে গিয়েছিল। এখানে কবি জীবনের শেষ পর্যায়ে আইসা চিন্তা করতেছে যে আমি যে কোনো সময় পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু আমি যে জীবনে কত কিছু লিখেছি, যা লিখেছি, আমার যে সৃষ্টিকর্মগুলো, এই সৃষ্টিকর্মগুলো কি মানুষ গ্রহণ করবে? পরবর্তী প্রজন্ম আমার এগুলা কি গ্রহণ করবে কিনা সেটা আমি জানি না। কবি নিঃস্ব, নিজের একাকিত্ব সেটা এখানে বোঝানো হয়েছে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভাবতেছে যে সে জীবনে যে এত কাজ করেছে, এত সাহিত্যকর্ম করেছে, মানুষ যাতে সেগুলো মনে রাখে। অর্থাৎ এই কবিতা থেকে আমরা সহজে বুঝতে পারলাম পৃথিবীতে সব মানুষ মানুষের গুণগুলো গ্রহণ করে, কিন্তু তাকে গ্রহণ করে না। এখন আমি কবিতার যে ইম্পর্টেন্ট লাইনগুলো সেগুলো একটু ডিসকাস করে দিই, যেগুলো পরীক্ষায় প্রশ্ন আকারে আসে। কূলে একা বসে আছি নাহি ভরসা। কূলে মানে কি? নদীর পাড়ে বসে আছে। এখানে কৃষক বেশে কবির কোনো ভরসা পাচ্ছে না, কারণ যে কোনো সময় ঝড় তুফান বা প্রাকৃতিক দুর্যোগ আসে তার সৃষ্টিকর্ম বা তাকে বেশ ভাসিয়ে নিয়ে যেতে পারে। অর্থাৎ এখানে কবি কোনো ভরসা পাচ্ছে না, যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ এসে তার সৃষ্টিকর্ম বা কাজগুলোকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। আরেকটি ইম্পর্টেন্ট লাইন, ভরা নদী ক্ষুরোধারা খর পরশা। অর্থাৎ ক্ষুরোধারা মানে কি? খুরের মতো ধারালো স্রোত, আর খরপরশা মানে কি? ধারালো বর্ষা। এখানে কবি বোঝাতে চেয়েছেন বর্ষাকালে নদীতে প্রচুর পরিমাণে পানি থাকে, আর নদীর পানির স্রোতগুলো ধারালো বর্ষার মতো প্রবাহিত হয়। এই লাইনটা অনেক ইম্পর্টেন্ট। একখানা ছোট ক্ষেত আমি একলা। আমি মানে কি? কৃষক বেশে রবীন্দ্রনাথ ঠাকুর। একলা মানে কি? সে নিজে নিঃসঙ্গ। অর্থাৎ এই পৃথিবী কর্মময়, সব মানুষই এক সময় চলে যেতে হয়, আর সবাই সবার মতো ব্যস্ত থাকে। এই একখানা ছোট ক্ষেত বলতে কি কবি এখানে রূপক অর্থে পৃথিবীকে বুঝাতে চেয়েছেন। মানে এই পৃথিবীতে কবি একা এবং নিরুপায় এবং তার কোনো সঙ্গী নেই, একাকিত্বর কথা বোঝানো হয়েছে। চারিদিকে বাঁকা জল করেছে খেলা। ওই বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? এই নদীর মধ্যে যে প্রচুর স্রোত আছে, এই স্রোতকে বোঝানো হয়েছে বাঁকা জল, মানে চতুর্দিকে বাঁকা জল মানে স্রোত চলতেছে। এখানে কবি বোঝাতে চেয়েছে যে যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো ধরনের বড় ধরনের বিপদ বা বিপর্যয় যে কোনো সময় নেমে আসতে পারে, যেগুলো তার সৃষ্টিকর্ম বা তার কাজগুলোকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। এই কবিতা দ্বারা লেখক এটাই বোঝাতে চেয়েছে, মানুষ পৃথিবী ছেড়ে চলে যায় বা পৃথিবী থেকে হারিয়ে যায়, তার সৃষ্টিকর্মগুলো কি মহাকাল ধরে থেকে যায়। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধান গিয়েছে পড়ি। এই লাইন দুইটা বেশ ইম্পর্টেন্ট। অর্থাৎ এখানে নৌকার মধ্যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর মানে কৃষক বেশে রবীন্দ্রনাথ ঠাকুরের কাজগুলো জায়গা হয়েছে, কিন্তু তার জায়গা হয় নাই। ঠিক তেমনি এই পৃথিবীতে সবাই মানুষের গুণগুলো গ্রহণ করে, তার কাজগুলো গ্রহণ করে, তাকে গ্রহণ করে না। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, অর্থাৎ শ্রাবণ মাসে আকাশে ঘন মেঘ থাকে, যে কোনো প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা থাকে। তাই কবি ভাবতেছে যে যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ এসে আমাকে আমার কাজগুলো যাতে যে কোনো সময় ভাসিয়ে নিয়ে যেতে পারে। শূন্য নদীর তীরে রোহিণী পরে যা ছিল নিয়ে গেল সোনার তরী। এই কথাটা অনেক ইম্পর্টেন্ট। এখানে কবি নিজের নিঃসঙ্গতার কথা মানে একাকিত্বর কথা বর্ণনা করেছেন। এখানে কবি তার মৃত্যুর প্রতীক্ষা গুনছেন, যে কোনো সময় সে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, অর্থাৎ এই পৃথিবীতে সে এখন একা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেয়ে যেতে পারেন। টোটাল এটা থেকে আমরা কি শিখলাম? এটা হলো একটা রূপক কবিতা। আমি মানে কি? কবি নিজে অর্থাৎ কৃষক বেশে কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আর মাঝি মানে কি? মহাকালের প্রতীক। আর এই কবিতার মেইন জিনিসটা হলো মহাকাল মানুষের কাজগুলো গ্রহণ করে, সৃষ্টিকর্মকে গ্রহণ করে, তাকে গ্রহণ করে না। Please keep watching my videos. Till then, Allah হাফেজ, আসসালামু আলাইকুম।